ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো মানুষের পিঠে থালা লাগানো, আমি যে বিদ্যাগুলোতে এগুলো অরিজিনাল বিদ্যা, তো বহু কষ্ট করে শিখছি, আপনাদেরকে দিতেছি, কেউ অবহেলা করবেন না। তো কুকুর কাউকে কামড়ালে পিঠে থালা লাগাতে পারবেন, অথবা সাপ যদি কাউকে কামড়ায় তাহলেও পিঠে থালা থালা লাগাতে পারবেন। তো কীভাবে বলে দিই, কাঁসার থালা হতে হবে, থালাটা অবশ্যই কাঁসার থালা হতে হবে, কাঁসার থালা না হলে হবে না। তো এই যে এই যে পিঠটা আছে, এখানে আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ তিনবার পাঠ করলেন। তারপর যার পিঠে থালা লাগাবেন তার পিঠে তিনবার পাঠ করবেন আল্লাহ সামাদ। একটা ফুঁক দেবেন, আবার আল্লাহ সামাদ, আবার আরেকটা পাক দেবেন আল্লাহ সামাদ। দেওয়ার পর থালিটা লাগাই দেবেন, থালিটা বসে যাবে। অবশ্যই কাঁসার থালি হতে হবে, কাঁসার থালা লাগবে। বসে যাওয়ার পর বিশ মিনিট পর, আধা ঘন্টা পর ওই থালাটা একা একাই পড়ে যাবে। ও হেঁটে বেড়াক, যে কোনো দৌড়ে বেড়াক, দেখার বিষয় নাই, থালা পড়বে না। যখন বিষটা থাকবে না তখন থালাটা পড়ে যাবে, তখন বিসমিল্লাহ বিষ পানি হয়ে চলে যায়, বিসমিল্লাহ বিষ পানি হয়ে চলে যায়, বিসমিল্লাহ বিষ পানি হয়ে চলে যায়। আবার থালাটা লাগাই দিবেন। প্রথম যে নিয়মটা দিছি, আল্লাহ সামাদ, আবার আল্লাহ সামাদ, আবার আল্লাহ সামাদ, আবার ওই পিঠে আল্লাহ সামাদ, আবার আল্লাহ সামাদ, আবার আল্লাহ সামাদ লাগাই দিবেন। দু তিনবার লাগাই দিলে আটকে যাবে, সমস্যা নেই। এগুলো অরিজিনাল বিদ্যা, কোথাও পাবেন না, কেউ দিবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।